নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মোচার পাতুরি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আমি মোচাটা আগে থেকে কেটে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে আমি আর একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমি কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কলা পাতাটা এইভাবে আমি সেঁকে নেব। কলা পাতাগুলো সেঁকা হয়ে গেছে। এবার আমি পাতুরিটা রেডি করে নেব। আমি কিছুটা মোচা পাতার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এইভাবে ফোল্ড করে খুব ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব। খুব শক্ত করে বেঁধে নিতে হবে। বাঁধা হয়ে গেছে। আমি সবগুলো এইভাবে একে একে রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা আমি খুব ভালো করে কড়ার চারদিকে এইভাবে লাগিয়ে দেব। তেলটা আমি গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দর একটি রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।
তেলটা গরম হয়ে গেছে, আমি পাতুরিগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে এক পিঠ ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটাও আমি এইভাবে 4 মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। পাতুরিগুলো রেডি হয়ে গেছে, আমি কড়া থেকে একটা প্লেটে তুলে নিলাম। পাতুরিগুলো আমি প্লেটে তুলে নিয়েছি, আপনাদের একটা খুলে দেখাই কেমন হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমাদের পাতুরিগুলো একদম রেডি, একদম নিরামিষ একটি রেসিপি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।